আসসালামু আলাইকুম। সুন্দরগঞ্জে সংঘবদ্ধ ধর্ষণের শিকার কিশোরী। গাইবান্ধার সুন্দরগঞ্জে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী ওই কিশোরী বাদী হয়ে থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেছেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। শুক্রবার ৫ সেপ্টেম্বর দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার দহবন্দ ইউনিয়নের পূর্ব ঝিনিয়া গ্রামে এই ঘটনা ঘটে। ধর্ষণের শিকার ওই কিশোরী স্থানীয় একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। এ ঘটনায় অভিযুক্তরা হলেন দক্ষিণ ধুমাইটারি গ্রামের জাহাঙ্গীর আলমের ছেলে সজীব, একই গ্রামের আনোয়ারুলের ছেলে সোহেল রানা ও নাহিদ ইসলাম। পুলিশ ও স্থানীয়রা জানায়, প্রতিবেশী ফুপা সজীবের সঙ্গে ভুক্তভোগী ওই কিশোরীর প্রায় সময়ে মোবাইলে কথা হতো। কিন্তু বৃহস্পতিবার সজীব রাতে ওই কিশোরীর সঙ্গে দেখা করতে বলে। শুক্রবার দিবাগত রাতে ভুক্তভোগী ওই কিশোরীকে বাড়ি থেকে ডেকে নেয় অভিযুক্ত যুবক। গুরুত্বপূর্ণ কথা আছে বলে তাকে বাড়ির বাহিরে আসতে বলেন। এরপর ওই কিশোরীকে নানা প্রলোভনে ব্ল্যাকমেইল করে বাড়ি থেকে কিছুটা দূরে নিয়ে যায় সজীব। তারপর পার্শ্ববর্তী চিত্তরঞ্জনের একটি বাঁশ ঝাড়ে নিয়ে গিয়ে প্রথমে সজীব জোরপূর্বক ধর্ষণ করে, পরে সজীবের দুই বন্ধু নাহিদ ও সোহেল পালাক্রমে ধর্ষণ করে পালিয়ে যায়। পথচারী তার কাছে ঘটনার বিস্তারিত জেনে সেখান থেকে উদ্ধার করে বাড়িতে পৌঁছে দেন। তবে বিষয়টি দীর্ঘ সময় ধামাচাপা দেওয়ার চেষ্টা করে অভিযুক্তরা। এদিকে ওই কিশোরী বিকেলে জাতীয় জরুরি সেবা 999-এ ফোন দিলে পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় ভিকটিম সাপোর্ট সেন্টারে নিয়ে আসে। শনিবার সকালে তাকে ডাক্তারি পরীক্ষার জন্য গাইবান্ধা আধুনিক সদর হাসপাতালে পাঠানো হবে। তবে চাঞ্চল্যকর এই ঘটনায় সমালোচনার ঝড় উঠেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল হাকিম আজাদ জানান, সংঘবদ্ধ ধর্ষণের শিকার ওই কিশোরীকে উদ্ধার করে ভিকটিম সাপোর্ট সেন্টারে রাখা হয়েছে। এ ঘটনায় ভুক্তভোগী বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন আইনে একটি অভিযোগ দাখিল করেছে। অভিযুক্তদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।